এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে ঝরে ঝরো ঝরে তপনহীন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীরও দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবলই আঁখি দিয়ে ও সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ ও বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছি তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ সুখ সে কথা কোনখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এজি বনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়